জমকালো আয়োজনের মধ্য দিয়ে কুমিল্লা বিউটি সিগনেচার বাই নুপুরের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। গতকাল মঙ্গলবার সন্ধ্যানগরের গ্র্যান্ড দেশ প্রিয় পার্টি সেন্টারে বিউটি সিগনেচার বাই নুপুরের স্বত্বাধিকারী সালমা ইসলাম নুপুরের আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল আলম। আমন্ত্রিত অতিথি ছিলেন অ্যাক্টর ও মডেল অনিক রহমান অভি, RM ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রুমি রহমান। তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে দুদিন ব্যাপী মাস্টার প্রশিক্ষণের আয়োজন করা হয়। দুদিন ব্যাপী মাস্টার প্রশিক্ষণের কুমিল্লা বিভিন্ন উপজেলা থেকে প্রায় 70 জন প্রশিক্ষার্থী অংশগ্রহণ করে। ট্রেনার হিসেবে উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্ট, ট্রেনার ও অর্গানাইজার সাহিদা আহসান। তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে কেক কাটা, সনদ বিতরণ, ডিসপ্লে, র্যাম্প শো, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, গান পরিবেশন করেন চ্যানেল I সেরা কণ্ঠের সঙ্গীত শিল্পী মোহাম্মদ আলাউদ্দিন সহ স্থানীয় সঙ্গীত শিল্পীরা।
যেহেতু আমি মেকআপ ট্রেনার, সো আমি আমার নিজস্ব স্টুডিও ছাড়াও বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি স্যালুন ওনারদের জন্য মেকআপ ক্লাস দিয়ে থাকি ওয়ার্কশপের মাধ্যমে। আজকে আমি কথা বলছি কুমিল্লাতে বিউটি সিগনেচার বাই নূপুর, যেটার ওনার হচ্ছে সালমা ইসলাম নূপুর আপু। এবং নূপুর আপুর এই তার বিউটি সিগনেচার বাই নূপুরে 3 বছর পূর্তি উপলক্ষে আপু 2 দিনের একটি মেকআপ মাস্টার ক্লাস আয়োজন করেছিলেন, যেটা 2 দিনের কোর্সটাতে আমি অলমোস্ট 70 থেকে 80 জন কুমিল্লার স্যালুন ওনার এবং মেকআপ আর্টিস্টদেরকে নিয়ে একটা ক্লাস করালাম। এবং যারা আসলে এখানে মোটামুটি মেকআপ ইন্ডাস্ট্রিতে পা রাখছেন তাদের থেকে শুরু করে অলমোস্ট 8 বছর 10 বছরের স্যালুনও আছে, এরকম পুরনো যারা স্যালুন ওনার আছে তাদের সবাইকেই মোটামুটি ট্রেন করা হলো। এবং এখানে অনেক দূর দূর থেকে স্টুডেন্ট এসেছে, কুমিল্লার বাইরে থেকে, নোয়াখালী, ফেনী, চাঁদপুর সহ আরও অনেক দূর থেকে এসেছেন। তো তারা সবাই খুব হ্যাপি ছিলেন ক্লাসটাতে এবং তাদেরকে একদম মেকআপের স্কিন প্রিপারেশন থেকে শুরু করে স্কিন কেয়ারিং এবং স্কিনের সমস্ত স্টেপ সহ একটা ব্রাইডাল মেকআপ তারা কিভাবে করবে, অল্প সময়ে একটা ফ্ললেস বেস মেকআপ করবে এবং যারা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট অলরেডি তারা খুব ফাস্ট কিভাবে কাজগুলো করবে, সব কিছুই মোটামুটি ট্রেন করা হলো।
2 দিনের মাস্টার ক্লাস ছিল এবং আমার খুব স্বপ্ন ছিল যে আমার বছর পূর্তি উপলক্ষে আমি ওরকম একজন মেকআপ আর্টিস্টকে আনবো, যেটা কুমিল্লায় এখনও পর্যন্ত কেউ সেই মেকআপ আর্টিস্ট পায়নি বা তাদের কারো কারো স্বপ্ন ছিল। শাহিদা হাসান আপু, যিনি ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্ট অর্গানাইজার, আমি ওনাকে এনেছি। আমার যতটুকু সাধ্য ছিল যে এই প্রোগ্রামটা সাকসেস করা, আমাদের যারা এখানে পার্টিসিপেট এবং আমাদের যারা অর্গানাইজার, আমি সুন্দর একটা ইভেন্ট করব। এর আগেও আপনারা জানেন, আজকে যারা এসেছেন, যেটা অপু বিশ্বাস এসেছিলো, আমি ফান টাউনে প্রোগ্রাম করেছি, ওইটাও আমার সুন্দর একটা ইভেন্ট ছিল। কিন্তু আমার উদ্দেশ্য ছিল তাদেরকে একটা ভালো ক্লাস দেওয়ার, সেটা আমি দিতে পারছি, এবং একজন ভালো ট্রেনার আনার, সেটাও আমি আনতে পেরেছি। আর তাদের এই ভালো কাজের থেকে সামনে তাদের পার্লারগুলো আরও সুন্দরভাবে আর্ন করতে পারবে, ভালো সার্ভিস দিতে পারবে। এটাই হলো বিউটি সিগনেচার বাই নুপুরের প্রত্যাশা। এবং বিউটি সিগনেচার বাই নুপুর শুধু পার্লার সেক্টরটাই যে দেখে তা না, তারা সামাজিক কাজে অনেক কাজের সাথেই তারা লিপ্ত থাকে এবং তাদের একটা টিম মেম্বার আছে, এই টিম মেম্বাররাও একসাথে কাজ করে।